হ্যালো এভরিওয়ান, এখন হচ্ছে কি আমরা এখানে সবাই বসে পড়েছি, আর পাপা বাবু ওখানে আছে। বাবু এইটা স্ট্যান্ড দেখে ভাবছে যে কেক কাটিং হবে। যাই হোক, তো gift
unboxing video,
wala video blog,
ইয়ে
তো যাই
বাবুর বার্থডে gift unboxing আজকে।
একদম ফার্স্টেই বলে নিই, গোল্ড আর তোমার ওই চাঁদির যে জিনিস টিনিস ওগুলো হচ্ছে কি লাস্টে একদম দেখাবো।
লাস্টে দেখানো হবে।
ফার্স্টে হচ্ছে কি শুরু করব বোন আর ভাইয়ের দেওয়ার যে গিফট সেটা। ফার্স্টে বলে নিই যে কেকটা বাবুর সন্ধেবেলায় কাটিং হয়েছে, টোটালটাই ফন্ডেড ছিল আর কেকটা ভীষণ টেস্টি ছিল, যেটা রেহানা বানিয়েছে। রেহানা তোমার রিভিউটা দিয়ে দিলাম, ভীষণ ভালো কেক বানায়।
অনেক টেস্টি কেক বানায়, আমার অনেক বেশি ভালো লেগেছে। তোমাদের যদি ভালো মানে তোমরা যদি বানাতে চাও তাহলে বানাতে পারো, আমি তো খুব সাজেস্ট করবো।
হ্যাঁ, কন্ট্যাক্ট করতে পারো রেহানার সাথে। রেহানা কি সুলতানা না, Rehana Sultana Facebook ID, ওখানে ভিজিট করে নিও।
Rehana Sultana.
এবার হচ্ছে কি ওটা ওই কেকটা বোনেরই দেয়া, ওটা ফার্স্ট গিফট। সেকেন্ড হচ্ছে কি বোনদের দেওয়া সেকেন্ড গিফট, যেটা দুপুরে পড়েছিল পাঞ্জাবি। এইবার বাকি গিফটগুলো তো দেখলেই তখন, তবুও তোমাদের একটু একটু করে দেখিয়ে নিই। এখানে রয়েছে একটা সিনচ্যানওয়ালা ক্যারাম বোর্ড।
ক্যারাম বোর্ড আছে এই সাইডে, আর এই সাইডে আছে লুডো।
হ্যাঁ লুডো, ও ওয়াও, এটা আমি দেখিনি, এটা আমাদের কাজে লাগবে।
বাপ বেটা মা সবাই খেলবে,
হ্যাঁ আমরাই খেলবো আর কি।
আমরাই খেলবো।
বাচ্চা মা
আর
নানি
সবাই খেলবে।
এখানে নানি খালা সব সব।
খালা।
এখানে রয়েছে পোকেমন, আর এখানে হচ্ছে কি রয়েছে খুব ভীষণ ভালো একটা দেখতে জুতো।
শু
এই যে কম্বিনেশনটা দারুণ না, কালার কম্বিনেশনটা, এটা একটা।
ও তোর ওদিকে বোঝা যাচ্ছে না। হ্যাঁ, এইখান থেকে।
তুই দেখিয়ে দে।
তারপর ওটা খুলতে হবে না, ওটা খুলিস না, রিমোট কন্ট্রোল aeroplane.
আচ্ছা এটা খুলছি না, এখানে ফ্লাইট রয়েছে, remote control flight, Aeroplane ওপরে উড়বে, ভীষণ সুন্দর লাগে দেখতে আর কি। চলো এটা একটা ওদের দেওয়া গিফট। এখানে রয়েছে ড্রেস, যেটা হলো ওদেরই দেওয়া। থামো দেখাই।
এটা
আচ্ছা হ্যাঁ, এটা একটা টুপি রয়েছে, কালার কম্বিনেশনটাও এটারও ভালো না, ব্ল্যাক রেড ভালো মানায়। এগুলো সব ব্লু ব্লু। এটা একটা হচ্ছে কি তোমার টি শার্ট, আর এটা হলো শার্ট, জামা প্যান্ট, আর এটা শুধু শার্ট।
জামা আর প্যান্ট আছে, শার্ট
এই হলো আর একটা পর্ব গিফটে চলে গেল।
ভরে দাও, ভরে দাও এর মধ্যে,
এখানে হচ্ছে কি রয়েছে একটা চেয়ার, যেটা হচ্ছে কি বসতে পারবে ভালোভাবে, যেহেতু এটা ভীষণ সফট স্পঞ্জ রয়েছে এখানে, বসতে কোনো অসুবিধা হবে না।
নরম করা আছে, বসে খেয়ে খেতে পারছি।
এইগুলো ফাইবার হলেও এটা ভীষণ সফট আর একদম গদিওয়ালা, কালারটাও ভীষণ সুন্দর।
কালারটাও সুন্দর।
আমার অনেক দিন থেকে আমার ইচ্ছে ছিল এই চেয়ার কিনবো, তো দিয়ে দিল, আমরা আর কিনতে হলো না।
বৃষ্টি দেবো বল।
আর এখানে রয়েছে মায়ের দেওয়া হচ্ছে কি কাঁসার একটা থালা, মা পাপার থেকে তরফ থেকে। মেনলি মা পাপা সবসময় পাশে থাকে, ছাতা হয়ে বটগাছ হয়ে, এটাই আমাদের সকলের বেশি
এটাই বড়,
আর থালাটা বড় দিতাম, কিন্তু ও ছোট
আনন্দের না শানি? হ্যাঁ,
ছোট তাই ওর থালাও ছোট।
বলে ছোটই দিলাম।
গিফট সবই বড়। তো এইটা চলে গেল আর একটা পর্ব। এবার হচ্ছে কি এক করে দাও শানি, ফার্স্ট এখান থেকে শুরু করি।
সৌরভ দারুণ।
হ্যাঁ।
মানে এই গিফটটা মনে আছে এই কারণে, কে কোনটা দিয়েছে একটুও কিন্তু জানি না, মনে নেই, কিছু কিছু মনে আছে, যে যেগুলো
কিছু কিছু মনে আছে, সেগুলো বলে দেবো।
সবটা মনে থাকা যায় না, না।
মনে আছে, যেগুলো মনে আছে বলে দেবো। যেমন এটা হলো রোজিদি আর সৌরভ দ্বারা দিয়েছে, ব্লু কালারের জিন্স একটা, আর একটা হচ্ছে কি ভীষণ
সুন্দর টি শার্ট,
খুবই সুন্দর।
সুন্দর একদম সফট একটা টি শার্ট।
কম্বিনেশনটা ভালো দুটোর।
এটা একটা গেল,
টি শার্টটা বড় বড় বড়দের মতো সুন্দর লাগছে।
তুমি এক এক করে দিতে থাকো। আচ্ছা এখানে একটা রয়েছে হচ্ছে কি সেলিব্রেশন, একটা রেখে দাও, কে দিয়েছে সেটা মনে নেই, ও অত জড়িয়ে আদর করছে।
সেলিব্রেশন কে দিয়েছে মনে নেই,
আচ্ছা এই গিফটটা হলো দিয়েছে মামা, আমাদের বাড়ির পাশের মামা, আমার বেস্টির বাবা। আর এর সাথে আরো গিফট দিয়েছে যেটা আসলে তখন দেখাচ্ছি, অনেক বড় সড়ো একটা টেডি।
গিফটটা বেরিয়েই যাচ্ছে, তুই এই হাতে নিয়ে নে।
হ্যাঁ তুই দেখা। হ্যাঁ এবার এইটা দিয়েছে হচ্ছে কি আমার ননদিনী, মানে আমার একমাত্র ননদিনী, ওর বোন।
খোলা যাক।
হ্যাঁ এটা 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 খুলি হামলিয়ে। বাও না এটা স্টাডি টেবিল।
স্টাডি টেবিল, স্টাডি টেবিল নয়,
এই দা আরস বসে আছে।
হ্যাঁ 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 এটা স্টাডি টেবিল, ভীষণ সুন্দর লাগছে দেখতে।
স্টাডি টেবিল।
স্টাডি টেবিলের সাথে এখানে মানে কিছু পড়াশোনা করতে করতে
এখানে
টেবিলটা
জল ঠল রেখে,
জল রাখার,
দারুণ, খুবই সুন্দর।
হ্যাঁ মানে এটা ইউনিক কিন্তু বেশ।
হ্যাঁ,
এটা মানে পেছনে লাগানো রয়েছে, বেশ সুন্দর এটা
আর পেছনে ইয়ে লাগানো আছে,
স্ট্যান্ড।
পেছনে স্ট্যান্ড আছে, আর সামনে এখানে পড়তে পড়তে জল টল খেলে জলের স্ট্যান্ড, আর কিছু পেন when রাখার জন্য স্ট্যান্ড আছে।
স্ট্যান্ডটা খুব সুন্দর হয়েছে।
সুন্দর।
পিয়া তোমার গিফট ভীষণ ভালো হয়েছে।
নেক্সট গিফট,
এইটা আসতে, হ্যাঁ, কাচের কিছু জিনিস আছে।
এবার নেক্সট গিফট এটা ফারদিন দিয়েছে না, ওর ফ্রেন্ড একটা ভাই, ভাই
এটা ফারদিন দিয়েছে, ফ্রেন্ড না, আমার ভাই।
ভাই,
কাঁচের কিছু রয়েছে।
ওই তো গ্লাসেরটা, ও গ্লাস বোল,
ও ভেবেছে বাচ্চাকে, বাচ্চাকে কি দেবো, বাচ্চার মাকেই দিয়ে দিই।
ও ওয়াও, জাস্ট দারুণ,
দারুণ জিনিস। হ্যাঁ,
গ্লাস, বোল, বাটি, পুরো সেট।
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। বোল রয়েছে, গ্লাস, হ্যাঁ সমস্তটা বেশ ভালো লাগছে দেখতে, খুব সুন্দর। চলো এটা রাখো ঠিকভাবে, মানে আমাদের সাংসারিক আর কি, তুমি এক এক করে দিতে থাকো।
ও তোদের ব্যবহার করার দিয়েছে। গ্লাসেও তো বাবু গ্লাসে
হুম,
নে মিষ্টি নে,
পানি খাবে, বাটিতে খাবার খাবে।
এটাও কাচের কিছু আছে, সাবধান।
এটা খুব সাবধানে ছড়া।
এটাও কাছের কিছুই রয়েছে মা, প্লাস্টিক ফ্লাস্টিক গুলো কাজে লাগবে,
এটা কভার করে দাও।
ঢেকে দাও।
এটাও কাছের কিছু রয়েছে।
বাবা আমিও পারবো না, ভয় লাগছে।
আরে ঢেকে দাও না, ঢেকে একটা সাইড করে দাও, ব্যাস।
চল এটা খোল খোল খোল।
এটা আমি কি করে খুলবো?
আচ্ছা দে,
পেরেছি।
সব এক এক করে মানে খোলা হচ্ছে আর কি, এগুলোই বেশি মজা লাগে।
না, এটা কাঁচের না, এটা ননস্টিকের ক্যাস্ট্রল বা কিছু একটা সামথিং আছে। মানে বাচ্চার থেকে বড় আনন্দ হয়েছে, বাচ্চার মা আনন্দ পেয়েছে বেশি।
এগুলো তো সাংসারিক জিনিস পেলে সবার ভালো লাগে।
বাহ,
আমরা সবাই।
ও বাবা এটা বেশ ভালো।
কেটলারি মানে কেটলি
আরে দাও
হ্যাঁ,
আর ইয়ে
খুলছি দাঁড়াও।
ইলেকট্রিক কেটলি
না, ইলেকট্রিক কেটলি
না না, ইলেকট্রিক কেটলি না।
না, ইলেকট্রিক না,
ইলেকট্রিক কেটলি ঠিক নয়, বাট
না, না
ও
দেখছি।
ইলেকট্রিক নয়, মানে চা রাখলে
ও
বাহ এটা
গরম
হ্যাঁ
মানে এটা ভীষণ ভালো জিনিস, মানে
থাকবে,
হ্যাঁ,
চা তো গরম থাকবে, তার সাথে দুটো তোমার কাপও রয়েছে যেটাতে চা বেশ খানিকক্ষণ গরম থাকবে।
দুটো কাপও আছে।
ভীষণ সুন্দর একটা সেট, ক্যারি করতে
ক্যারি করাও যাবে।
কতক্ষণ ধরে দেখাতে পারবো না।
পারবো এটা। চলো
কে দিয়েছে ড্রেসটা?
এটা কে দিয়েছে?
দাও, এটা ছুটকিরা দিয়েছে,
এটা ছুটকিরা।
আচ্ছা আচ্ছা।
এটা হলো ছুটকি দিয়েছে আর পাপ্পু দিয়েছে, মানে আমার পিসির মেয়ে আর জামাই এসেছিল।
ও মা,
ও বাও কি সুন্দর, খোল খোল খোল।
কি সুন্দর! সামনে আবার ঈদও আসছে, বাবুর এতগুলো জামা এখনই, আবার ঈদেও
হ্যাঁ
হ্যাঁ, খুব
কত হবে।
বাহ, ব্লেজারের সেট দারুণ লাগছে।
ওয়াও, খুব সুন্দর হয়েছে রে ব্লেজার আর দারুন দারুন কালারটা ভীষণ সুন্দর, একদম দারুণ কালার।
হুম।
ব্লেজারের সেট খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে। পরে ভাঁজ করা হচ্ছে, ওদিকে দিয়ে দে,
না না,
ভাঁজ করে দিয়ে দিলাম না এখানে।
দাও এদিকে দাও।
আচ্ছা, চকলেট সমেত।
আচ্ছা না, ওই চকলেটটা জেম্মার, ওটা জেম্মার ফ্ল্যাক্সির সাথে আছে ওটা।
ওটা ফ্লাক্সের সঙ্গে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা এটা আর একটা গিফট, খোল খোল খোল।
এটা একটা গিফট, এটা কে দিয়েছে তা জানি না, কিন্তু দেখে লাগছে কিছু আবারও তোর ওর মায়ের ইউজ করারই কিছু একটা আবারও
হ্যাঁ সাংসারিক। হ্যাঁ
মায়ের খুব আনন্দ।
এগেন। হ্যাঁ মায়ের ওই তো আমার যেটা আছে না বলছে ওটাই,
হ্যাঁ বাহ, খুব সুন্দর জিনিস দেখে মনে হচ্ছে, জানি না ভেতরে কালারটা কি এটা।
ব্ল্যাকই ব্ল্যাকই আছে।
খোল, বার কর,
ওইভাবে বের কর না, তাহলে বেরিয়ে যাবে।
টান টান টান।
আরে বার কর না, আমার হাতে লাগাচ্ছি।
ই ও
দাঁড়া দাঁড়া, এখানে স্ট্যাপলার দেওয়া আছে।
আস্তে ধীরে।
হুম।
ওই জন্য হচ্ছে না।
আরে এইটা এইটা
না এতটা এক্সাইটেড আমরা, মানে যে যেদিক দিয়ে পাচ্ছি আর কি টানাটুনি করছি।
gift unboxing করতে ভালো লাগে।
ওইটা কেন খুলছিস?
হ্যাঁ, এটাই বেশি
ভেতরে প্লাস্টিকটা
ওহ
মজা।
আমার আছে সেম।
দারুণ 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 কালারটা জাস্ট সেই, মানে ব্ল্যাক লাভার আমি।
হ্যাঁ।
হ্যাঁ নে নে, তোর ছেলের বার্থডে না, তোরই বার্থডে।
না, আমাকে একটু দেখা।
ও দেখো দেখো।
তাহলে তুমি আবার ঢুকিয়ে রাখো তাহলে,
হ্যাঁ, না পারবো না।
এটা এটা
তাহলে বলো না।
আচ্ছা এবার রয়েছে এটা, এখানে অনেক কিছু রয়েছে।
হ্যাঁ
এখানে এটা একটা গিফট খোল ফার্স্টে।
কি রে,
নিজে গিফট খোলার বেলা নিজের না,
সানিকে দাও না, সানিকে দাও, সানি খুলছে।
পারলাম।
সানিকে দাও।
দাঁত দিয়ে গিফট খুলছি আমি, ভাব।
আবার কি সব চলে।
আচ্ছা এখানে একটা মানে বোতল টাইপের যে
ফ্লাস্ক আছে।
বোতল মিল্টনের, দেখি এটা কি ফ্ল্যাক্স টাইপ?
ফ্লাক্স গুলো হয় না, এমনি বোতল আছে, এটা ফ্লাক্স টাইপ না।
হ্যাঁ হ্যাঁ। হুম। না, এতে জলটা ঠান্ডা থাকবে, ঠান্ডা দিনে।
না না,
না না, বটল এটা।
মিল্টনের বোতল ভালো হয়েছে, কালারটা ভীষণ সুন্দর, খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
মিল্টনের বোতল একটা। হ্যাঁ
এটা রাখো মা।
বাচ্চার জন্য।
নেক্সট একটা সেলিব্রেশন।
নেক্সট একটা সেলিব্রেশন যাও, এর ভেতরে রয়েছে তো আরো, দাঁড়া।
হুম হুম।
দাঁড়াও,
ও আর তো আছে।
এখানে রয়েছে লিটল হাব, ছোট্ট ড্রেস,
ও মা কি মিষ্টি, খুলবো।
বাউ কি সুন্দর কালার। আর খুলতে হবে না আর।
না, তুই দেখ,
আচ্ছা খোল।
এই যে এই হচ্ছে একটা টি শার্ট আর হাফ প্যান্ট,
একটা হাফ প্যান্ট ভীষণ ভালো হয়েছে, সুন্দর লাগছে কালার কম্বিনেশন,
এই গরমে পরিস।
এগুলো মায়ের ভাঁজ করার দায়িত্ব।
ওটার সাথে ওটা বেশ ভালো লাগছে।
না
হ্যাঁ এখানে রয়েছে আর একটা, ও এইটা হলো জেম্মার তরফ থেকে, এইটা আর ক্যাডবেরিটা,
ক্যাডবেরিটা, এই
তো
মানে আমাদের যে জেম্মা এসেছিল
ক্যাডবেরিটা,
ভালো দিয়েছে মিল্টনের।
এই সেম বাবুর এই কালারটাই আছে।
হ্যাঁ।
হ্যাঁ
ভালোই হলো, আর একটা থেকে গেল, একটা বাইরে ক্যারি করবো, একটা বাড়িতে থাকবে, তার সাথে একটা চকলেট।
খুব সুন্দর।
Thank you Jemma. নাও।
না না,
আর আমার মেজো আম্মি, মেজো আব্বু, বড় পাপা, আমাদের ফ্যামিলির সবার বাকি গিফটগুলো ওগুলো যেগুলো ওগুলো লাস্টে দেখাবো।
সবার গিফটগুলো লাস্টে।
আচ্ছা এখানে রয়েছে, দাঁড়া দাঁড়া একটু দাঁড়াও, আগে এটা দেখাই দেই তারপরে দাও।
এটা দিয়েছে রেহানাদি, এটা রেহানাদির গিফট,
এটা ওয়াও কি সুন্দর লাগছে, এটা একদম মানে কি বলে আনকমন, ইউনিক, ভীষণ ইউনিক।
এটা রেহানাদি দিয়েছে, আমার হাতেই দিয়েছিল। ইউনিক, একদম ইউনিক একটা শার্ট, একটু গ্লিটারি গ্লিটারি করা
ওয়াও
হুম।
আছে, আবার প্যান্ট
ও
কি ভাল লাগছে ঘুমোর জন্য,
তার সাথে,
দারুণ।
মানে এটা একটা স্টাইলিস্ট একদম, মানে সব ধরনের
খুব সুন্দর।
সবাই ভালো জিনিস দিয়েছে।
হয়ে যাচ্ছে আর কি। খুব ভালো, খুব ভালো লাগছে। আচ্ছা, এইটা মামার না মা?
বাচ্চাগুলো
হ্যাঁ মামার
হ্যাঁ, থালা বাটি তো একসঙ্গে।
হুম হুম, হ্যাঁ থালা বাটি। এইটা হচ্ছে কি যে টেডি ফার্স্টটা দেখলে আমার মামার কথা বললাম, মামা তার সাথে একটা থালা আর বাটি,
থালাটাও সুন্দর ডিজাইন।
একটা বাটি দিয়েছে, আর খুলছি না, কাঁসার বাটি, কাঁসারই আছে, এটাও দিয়েছে।
খুলছি না মানে কাঁসার, এটা ভালো, সব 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 জিনিস ভালো। আচ্ছা, এখানে রয়েছে আর একটা ড্রেস,
এটা কোথায় কে দিয়েছে জানি না,
এটা কে দিয়েছে জানি না, কিন্তু দারুণ, কি সুন্দর না এই কালারটা,
বাট এটাও খুলবো আমি।
খোলা আর আমার কোলে ঢিল করো।
ভীষণ ভীষণ মানে সুন্দর।
এটা হচ্ছে একটা সুন্দর টি শার্ট, আবার হাফ প্যান্ট, কি মিষ্টি।
এই শোনো শানি, একটা কিন্তু কালার একই হয়নি আর সব আনকমন না বোন না মা?
সব, হ্যাঁ, সুন্দর সুন্দর।
ভীষণ ভালো লাগছে গো, যারা দিয়েছো thanks তাদেরকে, মানে হেভি লাগছে। এই গিফটটা তো বড় নয়, এসেছে সবাই, এটা তো একটা আনন্দের।
ভালোবাসা দিলে, আশীর্বাদ করলে প্রাণ ভরে আবার কি,
দোয়া দোয়া আর আশীর্বাদ।
দুয়াটার আশীর্বাদ তো সবসময় আমরা
ওটাই মেন।
আর এমনও হয়নি সবাই এসেছে, কেউ বাদও দেয়নি।
চাই যেন আমার ছেলে মেয়ে বড়। হ্যাঁ মানে ইনভাইট যাদের ও হ্যাঁ,
এটা কি আমাকে দিয়ে দিবি?
একজন।
এটা বৃষ্টিকে দেবো না, বৃষ্টির মেয়ে হবে, বৃষ্টির মেয়ে, তোর মেয়েকেই দেবো, তোর মেয়েই হবে। যখন আমি সবসময় মন বলে বোনের বিয়ের পর বোনের মেয়ে হবে, আর ওর মেয়ের জন্য এটা তোলা থাকবে আমার কাছে, ওর কাছে দিলে অযত্নে
বারবি ডলের সেট,
বাবু এটা খেলবেই না।
নষ্ট হয়ে যাবে।
এটা আমাকে দিলে তো আমি নিজেই খেলবো এটা নিয়ে।
আমি সত্যি এটা, তোমরা যারা রেগুলার ব্লগ দেখতে থাকো, আজ থেকে হোক 2-3 বছর পরে হলেও তোর মেয়ে হবে, তো তাকেই আমি এটা দেবো, তুলে রাখবো।
নেক্সট গিফট খোলা যাক, চলো স্কিপ করো ওর কথা।
চলো, খুব সুন্দর লাগছে এটা দেখতে, খুব সুন্দর লাগছে,
আরে আমিও ভাবছিলাম যে মেয়ে বলে বাবুকে কত কিছু দিল।
মানে ছোটবেলায় ফিরে গেলাম ওটা দেখে আর কি। এটা মনে হচ্ছে ফ্ল্যাক্স,
এটাও ফ্লাক্স।
দাঁড়া দাঁড়া,
না হালকা না ভারী।
এই ফ্ল্যাক্সটা জেম্মা দিয়েছে মনে হয়, এই পিঙ্ক কালারটা,
হ্যাঁ, জেম্মা ওইটা দিয়েছে, এই মিল্টনের, আমাকে বললো যে।
এইটাও মিল্টনের হবে। তুমি দেখো এই কালারটা আমি জেম্মাকে দিতে দেখেছি।
আরে যে কোনো একটা দিয়েছে হয়তো।
হ্যাঁ এটাও মিল্টনের তো, ভালোই বাবা, কত কাজে লাগবে বলো তো ফ্ল্যাক্স ফ্ল্যাক্সগুলো।
বড় বড় ফ্লাক্স তো পেয়েছে, একই একই হবে তো মিল্টনের যে।
একই কালার তো, একই কালার, একই কালার, কিন্তু ঠিক আছে কাজে লাগবে, ভালোই হলো।
আবারও একই একটা ফ্ল্যাগ।
হ্যাঁ,
একটা ফ্ল্যাক্স আমি মাকে দিয়ে দেবো বোনের জন্য, ও জল ফল গরম করে রেখে দেবে, খেয়ে নেবে।
গরম জল খাবো।
না,
সুন্দর
এটা কি? হ্যাঁ সুন্দর দেখতে, টেডি
টেডি আছে মনে হয়।
টেডি।
হবে। খোল খোল খোল,
হ্যাঁ মিষ্টি দেখে টেডি আছে একটা।
আউ দাঁড়াও দাঁড়াও, একটা একটা খোলা হোক।
বাহ, কালারটা সুন্দর।
এখানে একটা আছে টেডি,
এটা একটা সুন্দর টেডি, কিউট কিউট, মিষ্টি দেখতে ভালো লাগছে।
মিষ্টি মিষ্টি টেডি।
হুম।
আচ্ছা এখানে রয়েছে জাম্বো
মেয়ে কোলে বসে।
না বাবু।
সাইজের একটা বাটি, ভীষণ ভালো লাগছে এটাও, স্টিল আর অ্যালুমিনিয়াম কম্বিনেশন ডিজাইন করা, ভালো লাগছে।
হুম।
আর একটা কি আছে, এটা খোলো।
সুন্দর বাটি। এটা তো বাবুকে খাওয়াবি, ওই যে সুজির বাটিগুলো এটা দিয়ে
হ্যাঁ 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 ভালোই বলেছো,
দাঁড়া দাঁড়া, একজন
খাওয়াবি।
খাওয়ানো হবে বাবু।
একজন করে খোল, সবাই মিলে হুড়োমুস্তি করলে হবে না। তোর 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 তোর
ও এটা আমার, মানে আমার কাজে লাগবে। কাপের সেট রয়েছে, সেলোর, ভালো।
কাপের সেট আছে,
ও দারুণ, মানে যে কটা জিনিস পেয়েছি সব সুন্দর, সব সুন্দর, মানে দারুণ।
কি সুন্দর, দারুণ। কিন্তু মায়েরই বার্থডে,
লাস্ট এটাও একটা দারুণ সুন্দর দেখতে হচ্ছে কি টেডি।
টেডি।
এটা হলো এই সমস্ত গিফট। এবার আমি রুমে গিয়ে একদম এখন না হলে একটু ফ্রেশ ট্রেশ হয়ে বা পরে হচ্ছে কি তোমাদের একসাথে দেখিয়ে অ্যাড করে দেবো বাকি আরও গিফটগুলো, আমার তরফ থেকে কি দিয়েছি, ওর তরফ থেকে কি আরও যেগুলো আছে সব একসাথে দেখিয়ে দেবো। চলো দেখো।
হুম।
Bye bye.
এখানে বসে পড়েছি, তখন তো দেখলে, মানে তখন বলতে কালকে পুরো gift unboxing করে হচ্ছে কি ভিডিওটা কমপ্লিট করেছি। তো যেগুলো বলছিলাম গোল্ড আর বাকি কিছু যে গিফটগুলো আছে সেগুলোও দেখাবো। তো ফার্স্টেই দেখাই আমি বাবুকে কী দিয়েছি। মানে কালকে আর ভিডিও করতে ভালো লাগছিল না, আবার আলমারি খোলো জিনিস বার করো, সেই জন্য। তো এই যে আমার তরফ থেকে এটা বাবুর জন্য, এই হোয়াইট আর এরকম কোট একটা, ভেতরে তোমার এখানে বো রয়েছে, প্যান্ট রয়েছে এই কালারের, ভীষণ সুন্দর দেখতে। আমি ড্রেসটা আর খুলছি না, এরকম। এটা গেল আমার তরফ থেকে বাবুকে দেওয়া গিফট। মানে আমি চাইলে চাঁদির কিছু দিয়ে দিতাম, এইটা যেটা কিনেছি এই টাকায় চাঁদির কিছু হয়ে যেত, বাট আগের বার দিয়েছি যেহেতু চাঁদির ব্রেসলেট, নাজারবন্দি, সেজন্য ভাবলাম এবার ড্রেসই দিই, ওই আর কি। আচ্ছা, এবার সব ফার্স্টে দেখাই বাবুর আব্বু, মানে তোমাদের দাদাভাই বাবুকে কি দিয়েছে। আগের বারও আংটি দিয়েছিল, এবারও আংটি দিল। আর তার আগের বার অন্নপ্রাশনে হচ্ছে কি চেন দিয়েছে। আমি বললাম যে এখন আর ছেলেদের চেন আর আংটি ছাড়া কিচ্ছু হয় না, ব্রেসলেট হয়। ব্রেসলেটটা হচ্ছে কি ও যখন বড় হবে তখন ভালো লাগবে। আর আমার ওর ব্রেসলেট পরা বারণ রয়েছে, তোমাদের দাদা ভাইয়েরও তাই, সেজন্য না দেইনি আর। তো ও যেটা দিয়েছে ফার্স্টে, এদিকে সরে এসো সরে এসো, কি সুন্দর না এটা দেখো, এর ভেতরে রয়েছে সুন্দর একটা আংটি। আর মেয়েদের গলার হার, কানের দুল, কত কিছু হয়, নাকের নথ, বাট ছেলেদের আংটি, চেন আর ব্রেসলেট ছাড়া কিছুই হয় না। আংটিটা খুব সুন্দর ডিজাইনের, এই যে এটা হলো তোমাদের দাদা ভাইয়ের দেওয়া গিফট বাবুকে। আচ্ছা, এইবার যেটা দেখাবো সেটা হচ্ছে কি আমার বড় পাপার দেওয়া গিফট বাবুকে। মানে আমার বড় পাপা বলতে আমার পাপার বড় দাদা বাবুকে যেটা দিয়েছে সেটা দেখাই। এখানে রয়েছে একটা তোমার চাঁদি মানে রূপোর চেন, চেনটা ভীষণ মোটা আর অনেক বড়। দাঁড়াও তোমাদের দেখাই, দেখলে বুঝতে পারবে। এই যে অনেকটা বড় আর মানে অনেক মোটা, হেভি একদম, ভীষণ সুন্দর দেখতে, ভালো লাগছে। ছেলেদের চেন ছাড়া আর বলছি না আংটি ছাড়া সেরকম কিছুই হয় না। তো খুব ভালো একটা গিফট, বাড়ির বড় পাপা যেটা দিয়েছে সেটাই আমার কাছে অনেক বড়। এসেছে গিফটের থেকে, মানে মেনলি এসে যে ইনভিটেশনটা এসে যে থেকেছে বাড়ির বড় হিসেবে, সেটা অনেক ভালো লেগেছে। আর আমার বিয়ের সময় মেনলি আমার বড় পাপাই আমাকে সঁপে দিয়েছিল, তো সেজন্য একটা মনে আলাদা জায়গা। নেক্সট যেটা দেখাবো সেটা আমার মেজো আব্বু, মেজো আম্মির তরফ থেকে, পাপার মেজো যে দাদা তাদের তরফ থেকে একটা সুন্দর দেখতে আংটি। এই যে আংটিটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, দারুণ দারুণ একদম ডিজাইন। আর এটা মানে বেশ মানে হয় না সেই নকশি কাঁথা নকশি কাঁথা টাইপের ডিজাইন, ভীষণ ভালো। আর এই যে ফুল, এটা হলো হলমার্কের 22K যে হলমার্ক, সেই হলমার্কের এই যে এখানে দেওয়াই রয়েছে পেছনে। তো হলমার্কের জিনিস তো অবশ্যই ভালো হবেই, ভীষণ ভালো লাগছে দেখতে, thank you. আর সব থেকে বড়, আমার বাড়িতে ফার্স্ট টাইম বিয়ের পরে এসেছে, এটাই আমার কাছে অনেক, মেজব্বা মেজম্মু আর ভাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে কি, আমার একটা দিদি রয়েছে সুমিদি আর জিজু, ওদের দুজনের তরফ থেকে একটা সুন্দর ব্রেসলেট বাবুর, এটা অনেক হেভি আর মোটা, বেশ ভালো লাগছে দেখতে। Thank you সুমিদি আর জিজু তোমাদের সবাইকে। আর তার সাথে সাথে gift unboxing wala vlogটা এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা।